হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে সবাইকে আবার স্বাগতম। আজকে একটি নতুন ব্লগে আমি মটনের ঝোল আলু গাজর দিয়ে কিভাবে করছি চলো দেখে নিই, সেটা নিয়ে চলে এসেছি। চলো দেখা যাক। এখানে আমি এক কেজির কম আছে মাটনটা, ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন, তেল অল্প করে দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। তার মধ্যে একটু পরে একটু দই দিয়েছিলাম, তো সেটা দেখাতে ভুলে গেছি। তো এখানে আমি কাঁচা পেঁয়াজ, টমেটো কুচি সব নিয়ে নিয়েছি। এছাড়া একটু করছিলাম পটল ভাজা, উচ্ছে ভাজা, সেগুলোও দেখিয়ে দিলাম। তো এগুলো রেসিপির মধ্যেই ছিল আর কি। তো যাই হোক, তারপরে এটা পুরোপুরি ম্যারিনেটের শোটা। তারপরে হচ্ছে গাজর আলু একটু করে কেটে রেখেছিলাম, তার মধ্যে দেবো বলে। এরপরে আমি কড়াতে ভালো করে গরম মশলা এই দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে করে ওটাকে মোটামুটি যখন একটু ভেজা ভেজা হয়ে গেছে তখন তারপরে আমি মাটনের এটা দিয়ে দিলাম। এবং মাটনের এটা আমি যেটা বলে দিই, আমি এটা আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, ম্যারিনেটের যেই পর্যায়টা ছিল তো সেখানে আমি ওটাকে পুরো সেদ্ধ করে নিয়েছি। একই ব্যাপার, আপনি তোমরা যখনই মোটামুটি এটাকে কষে তারপর সেদ্ধ করো বা আগে সেদ্ধ করে কষিয়ে নাও, একই ম্যাটার। আমি তো আগে করে নিয়েছি, মাঝে মাঝে পুরোপুরি কষিয়ে তারপরেও সেদ্ধ করি আমি, কিন্তু আজকে যেহেতু একটু তাড়াহুড়ো ছিল আমার, তার জন্য আমি একটু আগে থেকে সেদ্ধ করে রেখে নিয়েছিলাম, করে নিয়েছি। তো এটাতে জল আছে, চলো জলটা যতক্ষণ মারুক। এরপরে হচ্ছে দারুণ একটা কালার এসছে, আমার তো মানে দেখেই জিভে এখনও পর্যন্ত জল চলে এস চলে আসছে, উফ দারুণ। তো হেভি কালারটা এসছে, আর তেলগুলো যেন একদম সাইড থেকে ছেড়ে গেছে। তো ভীষণ একটা দারুণ দেখতে হয়েছে। সবার কেমন লাগছে একটু জানিও। তেলগুলো আমার তো ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগছে। তো আমি একটু ভালো করে সাইড থেকে দেখাই। এটা হচ্ছে ইয়ে। তার মধ্যে এবার আমি যেটু কষাটা একদমই কমপ্লিট, মাংস প্রায় নাইনটি পারসেন্ট একদমই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি আগের থেকে ওটাকে সেদ্ধ করে নিয়েছিলাম বেশ ভালো করে। যেহেতু মাটন একটু সেদ্ধ না করলে হয় না, সেদ্ধ তোমাকে একটু করতেই হবে। চিকেন যেমন না করলেও চলে যায়, কিন্তু এটাতে হয়ে যায়। দেখো কি সুন্দর পেঁয়াজ থেকে একদম তেলগুলোকে ছেড়েছে, মানে দারুণ লাগছে কালারটা। সবার কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট বক্সে একটু জানিও, আর কালারটা কেমন এসছে। এরপরে এর মধ্যে আমি আলু আর গাজর দিয়ে জল দিয়ে ভালো করে নাবিয়ে এটা ফাইনাল লুক। তো সবার কেমন লাগলো ব্লগটা জানিও, আর লাইক সাবস্ক্রাইবটা সবাই করে দিও। টাটা এখনকার মতো।